সম্মানিত ভিউয়ার, যারা চৌকাঠ নিতে চান, আপনারা চৌকাঠ নিয়ে চিন্তিত, অনেকে লোহা কাঠ চৌকাঠ চাচ্ছেন, কেউ শিলকড়ি চৌকাঠ চাচ্ছেন। আমি বলবো এই শিলকড়ি চৌকাঠগুলি 100% গ্যারান্টি। চৌকাঠগুলি দেখেন, এটা হলো বাইর পাশ, বাইর পাশ গুলা আমরা কোনো কালি ইউজ করিনি। বাইর পাশ কত সার দেখেন, কাঠের ফাইবার সেগুনের মতো। ভিতরটা যদি তুমি দেখাও, চিটাঙ্গের শিলকড়ি চৌকাঠ 100% সারি কাঠ হলে দেখতে এরকম অসাধারণ লাগে। এই চৌকাঠগুলো আপনারা নিতে পারবেন মাত্র 6000 টাকা পিস। এক পিস চিটাঙ্গের শিলকড়ি চৌকাঠ মাত্র 6000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ফুল সার অরিজিনাল চিটাঙ্গের শিলকড়ি চৌকাঠ। এবং যদি আপনারা নর্মাল চৌকাঠ নিতে চান, কালিগরি চৌকাঠ আছে, সারে বলে দাম কমে যাবে, কিন্তু ভালো কোয়ালিটি চৌকাঠ নেবেন, এগুলি থাকবে আজীবন গ্যারান্টি, আপনার বিল্ডিং সমান গ্যারান্টি। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, Sumaiya Door & Furniture-এ সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে যা যা থাকছে আমরা একে একে সম্পূর্ণ প্রোডাক্টটি শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে আমরা যে প্রোডাক্টটি ডেলিভারি দেবো দুবাই প্রবাসী মোহাম্মদ নজরুল ইসলাম ভাইয়ের, আমরা ডোরগুলি দেব সিলেট ছাতক উপজেলা। ছাতক উপজেলা দেব আমরা আজকে 9 পিস প্রোডাক্ট, 5 পিস ডোর এবং 4 পিস চৌকাঠ। এর পূর্বে আমরা ভাইকে প্রোডাক্ট পাঠিয়েছি ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যে ডোরগুলি আপনাদেরকে দেখাবো আমরা, এই ডোরগুলি চিটাগাং সেগুন কাঠে। দেখেন চিটাগাং সেগুন কাঠের 100% সারি কাঠের ভিতরে ডোর কত অসাধারণ দেখা যায়। যে ডোরগুলা ফাইবারগুলি আপনারা দেখেন, চিটাগাং সেগুন কাঠ যদি ন্যাচারাল কালার করা হয়, বানিশ করা হয়, ফাইবারগুলি অনেক চমৎকার অসাধারণ লাগছে। এই ডোরটা কিন্তু বানিশ এখনো কমপ্লিট করা হয় নাই, এটা আমরা হ্যান্ড বানিশ করে দিব। এটা কিন্তু 75% আমরা বানিশ করে দিছি, গ্লেজিং এখনো বাকি আছে। আমরা ফিনিশিং গুলো আমরা ভাইয়ের বাড়িতে গিয়ে দিব। সিলেট ছাতক উপজেলায় আমরা আমাদের মিস্ত্রি দিয়ে আমরা ডোরগুলি ওখানে ফিটিং করে দিব, ফিটিং করে বানিশ এবং কমপ্লিট করে দিব। Sumaiya Door & Furniture সারা বাংলাদেশে এইভাবেই সার্ভিস দিয়ে আসছে। আপনাদের যদি লোক নাই বা আপনাদের মিস্ত্রি কোনো প্রবলেম হয়, আমরা আমাদের দায়িত্ব সহকারে প্রোডাক্টগুলি পাঠিয়ে আপনার বাড়িতে চৌকাঠের সাথে ফিটিং করে ফিনিশিং দিয়ে কমপ্লিট দিয়ে আসবো ইনশাল্লাহ। এই একটা ডোর হলো রাউন্ড ডোরটা হলো ভাইয়ের মেইন গেট। এই ডোরটার আমরা চৌকাঠও দিছি রাউন্ড, চৌকাঠটা চিটাগং সেগুন কাঠের এরকম 100% সারি কাঠের ভিতরে। এই ডোরটা আমরা ভাইয়ের কাছে বিক্রয় করেছি চৌকাঠ সহ কমপ্লিট। ডোরটার দাম আসছে এই ডোরটা আমরা বিক্রি করি যেহেতু রাউন্ড ডোর, এটা রাউন্ড ডোরের প্রাইস একটু বেশি হয় এবং 100% সারি কাঠের ভিতরে। সম্মানিত ভিউয়ার্স, এই ডোরটা কিন্তু 1.75 ইঞ্চি মোটা, আপনারা একটা খেয়াল করবেন, 1.75 ইঞ্চি মোটা মানে যদি আমরা 2 ইঞ্চি কাঠ নিয়ে তৈরি করি তাহলে 1.75 ইঞ্চি মোটা থাকবে। এবং এটা 4 ফিট বাই 7 ফিট চৌকাঠের, চৌকাঠটা রাউন্ড। এই ডোরটা আমরা নিয়েছি বাড়ির কাছ থেকে 35,000 টাকা। এই ডোরটার প্রাইস নিয়েছি 35,000 টাকা বানিশ সহ কমপ্লিট। আর এটা রাউন্ড একটা চৌকাঠ আমরা বিক্রয় করেছিলাম 20,000 টাকা। মোট আমরা 55,000 টাকায় ডোরটা আমরা পৌঁছায় দিব। এর সাথে একটা চাপ ডিজাইন হবে, যেটা ভাইয়ে পরে আলোচনা করছে। চাপটার জন্য আলাদা বাজেট করবো, চাপটা আমরা পরবর্তীতে লাগিয়ে দিব, কারণ তার ধাপে ধাপে কাজ চলতেছে। আর এই মেহগনি কাঠের বাইরের 4টা ডোর, যশোর মেহগনি কাঠ, 3 কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া। দেখেন যে শাড়ি কাঠগুলি বানিশ করার পরও ফাইবার দেখা যায়। এগুলিও গ্লেজ একদম আমরা কমপ্লিট করি নাই।
মোটামুটি বানিশ করা হয়েছে, একদম নেট ফিনিশিং আমরা ভাইয়ের বাড়িতে গিয়ে দিব। এটা একটা ডিজাইন, এটা আর একটা ডিজাইন। এটা হলো আপনার দেখেন যে আনারস মডেল, ওইটাকে বলে আগুন মডেল। এই একটা আছে, এটা গমের শীষ মডেল। চারটা ডোর ভাইয়ের পছন্দ হয়েছে 4 মডেল, মেন গেট নিয়ে 5 মডেল। উনি এক একটা এক এক মডেল দিয়েছে। এদিকে এটা আছে আবার শাপলা ফুল অথবা কমলি ফুলের ডিজাইন। এই ডোরগুলো আমরা ভাইয়ের কাছে বিক্রয় করেছি 100% শাড়ি কাঠ দিয়ে বানিশ সহ কমপ্লিট 12,000 টাকা পার পিস। এটা হলো ঢাকার প্রাইস। আর ডোরগুলি যখন আমরা তার বাড়িতে ফিটিং করে দিব, ফিটিং এবং তার বাড়িতে চৌকাঠ চার্জ, এটার মজুরিটা আলাদা নেব আমরা। তো সম্মানিত ভিউয়ার্স, একটা কথা বললেই নয়, Sumaiya Door & Furniture আলহামদুলিল্লাহ আমরা গ্যারান্টি সহকারে আত্মবিশ্বাসের সাথে সারা বাংলাদেশে আমরা একদম সঠিক একটি প্রোডাক্ট এবং যেটা আমরা আপনাদেরকে এই ভিডিও কলে দেখাই, বাস্তবে যেটা বলি সেম টু সেম আমরা দেওয়ার চেষ্টা করছি এবং ওইভাবেই আপনার বাড়িতে পৌঁছায় দেবো। আমরা চেষ্টা করি যাতে প্রোডাক্টগুলি আপনার বিল্ডিং যত বছর থাকে প্রোডাক্টগুলি অত বছর থাকে, আমরা ওই প্রসেসিং করে এই কোয়ালিটির প্রোডাক্টগুলি আমরা বিক্রয় করে থাকি ইনশাল্লাহ। বিগ্রেড প্রোডাক্টগুলি যেখানে আমরা বিক্রি করবো আমরা বলে দেই, Sumaiya Door available B grade product বিক্রি করে না, কারণ চৌকাঠ পাল্লা কেউ বারবার লাগায় না। মনে রাখবেন, আপনার এই চৌকাঠগুলি ইচ্ছা করলে আপনি চেঞ্জ করতে পারবেন না। এই চৌকাঠগুলি কিন্তু আমরা বাইকে দেখানোর পরে কালি আস্তর দিয়ে দিছি, এটা উপরে একটা সাদা আস্তর মারছি। আপনি যখন বিল্ডিং এ ফিটিং করবেন এই চৌকাঠের উপরে আপনার সিমেন্ট বালু লাগবে, তখন বানিশ করার সময় ঘষা দিলে সিমেন্ট বালুটা উঠে যাবে। এই চৌকাঠগুলি আমরা দিয়েছি তাকে চারটা দিয়েছি চিটাগাংয়ের শিলকড়ি চৌকাঠ, একটা দিয়েছি সেগুন চৌকাঠ। এদিক দিয়ে আসো, আমরা আপনাদেরকে দেখাই, দেখাইলে বুঝবেন সেগুন কিভাবে হয়। আপনি যে তলাটা দেখেন, এটা তলাটা দেখেন, এই যে এই পাশটাও দেখেন, এটিতে কিন্তু আমরা কালার করি নাই। কত ফুল সার দেখেন, সম্পূর্ণ ফুল সার। আর নিচের গুলি শিলকড়ি চৌকাঠ, তিনটা শিলকড়ি, শিলকড়ি একটা চৌকাঠের দাম হলো আপনার 6000 টাকা। এটা পাকা সাইজ দিছি আপনার, এই যে 2.75 আর হলো 6.25 চিরাইছি, 2.5 6 পাকা প্লাস আছে, এই জন্য এটার দাম নিচ্ছি 6500 টাকা। আর সেগুনটার দাম নিচ্ছি আমরা 12,000 টাকা, যেটা ফুল সার। সম্মানিত ভিউয়ার্স, আমাদের শপটা এটা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড আর সিএনজি পাম্পের বিপরীতে। আমাদের মার্কেটটার নাম এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট, Sumaiya Door. Dhaka Hazaribagh বেড়িবাঁধ যে চার রাস্তা মোড়, পাশে আছে আর সিএনজি পাম্প, তার বিপরীতে এই মার্কেটটা, এটা Sumaiya Door & Furniture. এবং ঢাকা হাজারীবাগ যে টাইলস মার্কেট, টাইলস মার্কেট থেকে একটু দক্ষিণ পাশেই আমাদের শপটা। সম্মানিত ভিউয়ার্স, মোবাইলের স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আলোচনা করবেন আপনার প্রোডাক্টগুলি কোথায় নিতে চান, আমরা ওইখানেই পৌঁছে দেবো ইনশাল্লাহ। প্রত্যেকটা থানা অঞ্চলে গ্রাম মহল্লা পর্যন্ত আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অতএব আপনার কাছাকাছি যেখানে কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আছে আমরা ফ্রি সার্ভিসে পৌঁছায় দিব। আপনার দেখেন এই যে 3D design, lacquer polish করা, কত অসাধারণ ডোর। এটা সবচেয়ে গর্জিয়াস ডিজাইন, গর্জিয়াস ডিজাইন এবং ফুল বডি নকশা, লেকার পলিশ করা। এটা মেহগনি কাঠের। এই ডোরগুলি আমরা একটা ডোর বিক্রয় করেছি 18,000 টাকা। এই ডোরগুলি 18,000 টাকা, কারণ হলো গর্জিয়াস ডিজাইন এবং 3D নকশা, ইটালিয়ান লেকার, যার গ্যারান্টি আছে 10 বছর। এদিকে আরেক ভাইয়ের কাজ চলমান, লেকার পলিশ করা। এই ডোরগুলি গামারি কাঠের। এই ভাইয়ের মেহগনি গামারি মিক্স করা কাঠ আছে, যেমন চাপ আছে মেহগনি, ডোরগুলি গামারি, এজন্য আমরা মেহগনির আদলে ডিজাইনটা করেছি, লেকার পলিশ করা। আপনি কোথায় কি ডোর নিতে চান, আপনি কোথায় নেবেন, কত পিস নেবেন, আলোচনা করবেন Sumaiya Door & Furniture-এ। আমরা দিব 40 বছর লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ। সেগুন কাঠের ডোর এবং লেকার পলিশ করা 100% সারি কাঠের ডোর থাকবে আজীবন গ্যারান্টি। আপনার বিল্ডিং যত বছর গ্যারান্টি, আপনি ডোরগুলি পাবেন তত বছর গ্যারান্টি ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।